হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমরা পহেলগামে সন্ত্রাসী হামলার কথা বলবো। তাহলে দেরি কেন, আসুন গল্পের ভেতরে যাই। ভূমিকা: স্বর্গে নরকের আগুন। 2000 সালের 2 আগস্ট কাশ্মীরের পাহালগামে প্রকৃতি সেজেছে তার সবচেয়ে সুন্দর রূপে। পাইন বনের সবুজ চাদর, লিডার নদীর স্বচ্ছ জল আর হিমালয়ের বরফে ঢাকা চূড়াগুলো যেন স্বর্গের ছোঁয়া এনেছে মর্তে। কিন্তু সেই সন্ধ্যায় এই স্বর্গেই নেমে এলো নরকের বিভীষিকা। সন্ধ্যা 7:30। সিআরপিএফের 143 ব্যাটালিয়নের ক্যাম্পে জওয়ানরা বিশ্রাম নিচ্ছিলেন। হাবিলদার অর্জুন সিং তার ডিউটি শেষ করে চা খেতে বসেছেন, এমন সময় ডাক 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 ডাক, একঝাঁক গুলির শব্দে ভেঙে পড়ল শান্তির মায়া। হামলা শুরু, রক্তের বন্যা। অন্ধকারে কোথা থেকে যেন ভেসে এলো সন্ত্রাসীদের চিৎকার, জম্মু কাশ্মীর আজাদ করো, আল্লাহু আকবর। ক্যাম্পের চারিদিক থেকে একসাথে গুলিবর্ষণ শুরু করল 2025 জন সশস্ত্র সন্ত্রাসী। তাদের হাতে AK-47, grenade আর RPG rocket launcher. প্রথম গ্রেনেডটি বিস্ফোরিত হল ক্যাম্পের রান্নাঘরে। বুম! আগুনের লেলিহান শিখায় মিন হল পুরো এলাকা। সিপাহী রবি চিৎকার করে উঠল, স্যার, ওরা আমাদের ঘিরে ফেলেছে, পশ্চিম দিকেও সন্ত্রাসী। হাবিলদার অর্জুন তড়িঘড়ি রেডিওতে সেনা সদর দপ্তরে সতর্কবার্তা পাঠালেন। মেইন ক্যাম্প থেকে কল, আমাদের উপর ভারী হামলা, জরুরি সাহায্য প্রয়োজন। বীরত্বের লড়াই, শেষ নিঃশ্বাস পর্যন্ত। সিপাহী বিক্রম সিং একটি LMG হাতে নিয়ে সন্ত্রাসীদের উপর ঝাঁপিয়ে পড়লেন। তার গুলিতে দুজন সন্ত্রাসী দংচং মারা গেল, কিন্তু তৃতীয় জনের গ্রেনেডে বিক্রমের ডান হাত উড়ে গেল। রক্তাক্ত অবস্থায়ও তিনি দাঁত দিয়ে পিন খুলে আরেকটি গ্রেনেড ছুঁড়ে মারলেন। মরো বাচ্চাদের, এটা ভারতের মাটি। এদিকে ক্যাম্পের পেছনে লুকিয়ে থাকা স্নাইপার গুলি করল হাবিলদার অর্জুনের বুকে। রক্তে ভিজে গেল তার ইউনিফর্ম। তবুও তিনি শেষ শক্তি দিয়ে রাইফেল তুলে নিলেন। যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ লড়াই। মুক্তির মিছিল, সেনার পাল্টা আঘাত। রাত 10:15। আকাশে গর্জন করতে করতে এলো ভারতীয় সেনার হেলিকপ্টার। প্যারাকমান্ডোরা রেপেলিং করে নেমে এলো যুদ্ধক্ষেত্রে। মেজর অমিত সিংয়ের নেতৃত্বে শুরু হলো পাল্টা আক্রমণ। সব সেক্টর ক্লিয়ার করো, একজনকেও জীবিত ছাড়বে না। সন্ত্রাসীরা এখন পিছু হটতে বাধ্য হল। তাদের নেতা রেডিওতে চিৎকার করল, Fall back, fall back, Indian Army. বাকি কথা শেষ হওয়ার আগেই মেজর অমিতের গুলিতে তার মাথা উড়ে গেল। ভোরের সূর্য, বিজয়ের গাথা। ভোর 5টা, 6 ঘণ্টার রক্তক্ষয়ী যুদ্ধ শেষে 8 জন বীর জওয়ান শহীদ হলেন, 31 জন গুরুতর আহত। সন্ত্রাসীদের মধ্যে 4 জন নিহত, বাকিরা পলায়ন করল। মেজর অমিত শহীদদের দেহের সামনে স্যালুট জানিয়ে বললেন, তোমাদের ত্যাগ বৃথা যাবে না, প্রতিটি রক্তবিন্দুর জন্য আমরা প্রতিশোধ নেব। পাহালগামের পাইন গাছের ডালে আবারও শুরু হল পাখির ডাক। কিন্তু ভারত ইয়ং ইউয়ান বুহুই ভুলবে সেই রাত, যখন স্বর্গে লিখে গেল বীরদের রক্তাক্ত ইতিহাস।
শহীদদের প্রতি শ্রদ্ধা, জয় হিন্দ। শব্দ সংখ্যা 520। গুরুত্বপূর্ণ তথ্য: হামলার সময় 2 আগস্ট 2000, রাত 7.30টা। স্থান পাহালগাম, অনন্তনাগ জেলা। নিহত 8 জন সিআরপিএফ জওয়ান। সন্ত্রাসী গ্রুপ লস্কর-ই-তৈয়বা পাকিস্তানি স্পন্সর্ড। এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটা আমাদের বীর সেনাদের অমর কাহিনী। শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে ভারতের রক্ষকদের বীরত্ব। যদি আপনার কন্টেন্টটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব
हाँ ठीक है,
पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
করুন এবং সবার সাথে শেয়ার করুন।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
भैया तो करिए फोन दब से मन योर क्या है। ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
Please help करो ना, please, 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 please ask for help.
क्या हुआ इसको, क्या हुआ?
We don't need reels.
Okay, don't worry, don't worry. You okay?
Please.
You need a water sir?
Sir, we'll manage. Just ask for help.
हैं?
He's gunshot.
Okay, you first you give the water, drop of water, take a drop of water.
He drank water.
हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं, हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। मैंने खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मत ले, हम साथ में। अरे मैडम ये प्रेसिडेंट साहब।